আজকে আমি আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করব, ঘটনাটি আমার বাবার সাথে ঘটে। আমার বাবা একটা মাদ্রাসার শিক্ষক ছিলেন। অসুবিধার জন্য আমি মাদ্রাসার নাম ও জায়গার নাম গোপন রাখছি। তৎকালীন সময়ে ওই এলাকার মানুষ এত বেশি শিক্ষিত ছিল না, ফলে সেখানকার মানুষ শিক্ষিত লোক আর হুজুরদের খুবই সম্মান করতেন। আমার বাবা শিক্ষকতার পাশাপাশি হাল চাষও করতেন। একদিন আসরের সময় তিনি ধান ক্ষেত দেখতে যান। তিনি সেখানে গেলে ওনার পার্শ্ববর্তী অন্যান্য চাষিদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করেন। ওখানকার নদীর পানি লবণাক্ত হওয়ায় ধান ক্ষেতের পানি শুকিয়ে গেলে সেচ পাম্প দিয়ে পানি তুলে ধান খেতে দিতে হতো। আব্বু যখন ধান ক্ষেত দেখে চলে আসবেন, তখন পাশের একজন চাষি ওনাকে সেচ পাম্পের পানির লাইন কোন দিকে দিতে হবে তা জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, পানির লাইন আমার জমির দিকে দিয়ে দেন, আমি মাগরিবের পরে এসে আপনার জমির দিকে ফিরিয়ে দিয়ে যাব। লোকটি তাই করে। আব্বু মসজিদে এসে নামাজ পড়ে বাসায় চলে আসেন এবং মনে মনে চিন্তা করলেন, সারা রাত ওনার জমিতে পানি চললে জমি পানিতে পূর্ণ হবে। ভোরবেলা এসে পানির লাইন ওই লোকটার জমির দিকে ফিরিয়ে দিলে লোকটাও অনেক পানি পাবেন। লোকটি যখন জমিতে আসবে ততক্ষণে তার জমিতে পানি পূর্ণ হয়ে যাবে। তিনি বাসায় এসে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন। ঘুমানোর আগে মনে মনে মাথায় সেট করে রাখেন যে ওনাকে ভোরে আজানের আগে উঠে জমির দিকে যেতে হবে এবং জমিতে গিয়ে পানির লাইন ফিরিয়ে দিতে হবে। যথারীতি উনি ঘুমিয়ে যান। ওনার ভাষ্যমতে ঘুমানোর কয়েক ঘন্টার মধ্যেই ওনার ঘুম ভেঙে যায়। কিন্তু উনি ভেবেছিলেন ফজরের আজানের সময় হয়ে এসেছে, তাই তাড়াহুড়ো করে ঘুম থেকে জেগে ঘড়ির কাঁটার দিকে না তাকিয়েই জমির দিকে যাত্রা শুরু করেন। তখন সবেমাত্র রাত 12টা হবে। যাওয়ার পথে বাজার অতিক্রম করে যেতে হয়। তিনি যাওয়ার সময় লক্ষ্য করলেন বাজারে মজুর শ্রেণীর অনেকে এখনও তাস খেলছে। তিনি তাদেরকে ফজরের আগ পর্যন্ত রাত জেগে তাস খেলার জন্য ধমকও দেন। তারা আব্বুকে দেখে ফজর নাকি রাত 12টা তার হিসাব না করে দ্রুত তাস লুকাতে ব্যস্ত হয়ে পড়েন এবং বলেন যে, হুজুর, এখনই চলে যাচ্ছি আমরা। আব্বু যথারীতি ধানের জমিতে গিয়ে হাজির হন এবং তিনি দেখেন জমিতে পানি পরিপূর্ণ হয়েছে। তিনি পানির লাইনটা ফিরিয়ে দেন। তিনি যখন চলে আসবেন তখন সেই মুহূর্তে শুনতে পান পার্শ্ববর্তী নদীতে কেউ একজন জাল ফেলে মাছ ধরছে। তিনি ভাবলেন কোনো জেলে হবে হয়তো। তিনি জিজ্ঞাসা করলেন, ওখানে কে? সেখান থেকে বিকৃত কণ্ঠে উত্তর আসে, আমি। পরক্ষণেই দুটি মহিষ লড়াই হচ্ছে এমন শব্দ শুনতে পান তিনি। যেদিক হতে শব্দ আসছে সেদিকে লক্ষ্য করেন। পূর্ণিমার আলোতে স্পষ্ট দেখতে পেলেন এই মহিষের সাইজ সাধারণ মহিষের চেয়ে বহুগুণ আলাদা। কিছুক্ষণ আগের জেলের জাল ফেলার শব্দও শোনা যাচ্ছে না। তিনি এবার বুঝতে পারলেন তার সাথে কিছু একটা ঘটতে চলেছে। সঙ্গত কারণে বলে রাখি, আব্বু ঝাড়ফুঁকের কাজ করতেন, ফলে জিন জাতির সম্পর্কে তার ভালো ধারণা ছিল।
তাছাড়া যে জায়গায় তিনি চাষ করেছেন সেই জায়গায় দিনের বেলায়ও ভয় পেয়ে মানুষ মারা গেছে এমন রেকর্ডও আছে। তিনি মানসিকভাবে প্রস্তুতি নেন, কপালে আর যা আছে তাই হবে ভেবে নিয়ে আস্তে আস্তে পেছনের দিকে হাঁটতে শুরু করেন এবং দোয়া দুরুদ পাঠ করা শুরু করেন। একসময় পেছনের দিকে হাঁটতে হাঁটতে হঠাৎ ধানের আইলে পা লেগে তিনি পড়ে যান। লক্ষ্য করেন যে জায়গায় তিনি পড়ে গেছেন তার দুই পাশে ইঁদুরের গর্ত খোঁড়া মাটি। তিনি সেখানে বসে পড়েন। তিনি সেই ইঁদুরের মাটি নিয়ে দোয়া পরে ফু দিয়ে চারপাশে ছড়িয়ে দিতে থাকেন। এমন অবস্থায় মহিষ দুটি আব্বুর চারপাশে কেন্দ্র করে দৌড়াচ্ছে। তিনি খেয়াল করেন যতটুকু দূর পর্যন্ত দোয়াপাটের মাটি ফেলা হয়েছে তার পাশ দিয়েই মোষগুলো দৌড়াচ্ছে। এভাবে কিছুক্ষণ চলার পর মোষগুলো দৌড়ে দিগন্ত শূন্য হয়ে যায়। আব্বু অনেকটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। অতঃপর আব্বু বাসায় ফেরার জন্য উঠতে চেয়ে উঠতে পারলেন না, ওনার পা অবশ হয়ে গেছে। তাই তিনি যেখানেই বসেছিলেন সেখানেই বসে রইলেন আর মনে মনে আল্লাহর নাম জপতে লাগলেন। একটু পর ওই নদীর ভিতর থেকে শুনতে পেলেন 6-7 জন বাচ্চা মেয়ের কান্নার শব্দ। আব্বু বাচ্চাদের খুবই আদর করতেন। বাচ্চা মেয়ের কান্না শুনে ওনার অন্তর কেঁপে উঠল। তিনি ভাবলেন বাচ্চাগুলো হয়তো বিপদে পড়েছে। তিনি বাচ্চাগুলোকে সাহায্য করার চিন্তা করলেন। তখনই তার মাথায় আসলো, এইগুলা কি সত্যিই বাচ্চা? এর কিছুক্ষণ পর কান্না থেমে যায়। তিনি এবার ভাবছেন কান্না থামলো কেন? এরা কোনো মায়াজাল নয় তো? এবার তিনি যা শুনলেন সেটার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। গত বছর দেড়েক আগে পুকুরে ডুবে যাওয়া তার প্রথম কন্যা রাবেয়া আব্বু আব্বু বলে ডাকছে। তিনি এবার নিশ্চিত হলেন একটু আগে কান্না করা বাচ্চাগুলোর কণ্ঠস্বরূপ ওই মহিষ জোড়া ছাড়া আর কিছুই নয়। তিনি ভেবেছিলেন মহিষরা হয়তো চলে গেছে। তিনি বাসায় ফেরার চেষ্টা করেছিলেন। এবারে তিনি আরও হতাশ হলেন এবং সাহস হারালেন। তিনি ভাবলেন মৃত্যু আমার খুব নিকটে চলে এসেছে। তিনি দোয়া পাট আর ইঁদুরের মাটি ছেটানো চালিয়ে যেতে লাগলেন। এভাবে কতক্ষণ সময় গিয়েছে তিনি বলতে পারবেন না। দূরের মসজিদ থেকে ফজরের আজানের সুর ভেসে আসলো। সবকিছু স্তব্ধ হয়ে যায়। আজানের পরে তিনি সাহস ফিরে পান এবং আস্তে আস্তে বাড়ির দিকে দোয়াপাত্রত অবস্থায় চলে যান। বাসায় এলে ওনার প্রচণ্ড জ্বর আসে। পরে ওনার চেয়ে দক্ষ একজন আলেমকে দিয়ে ওনাকে ঝাড়ফুঁক করানো হয়। এর কিছুদিন পর উনি সুস্থ হয়ে ওঠেন। এই ছিল আমার ঘটনা, ভালো লাগলে পড়ে শোনাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের_ভৌতিক_এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।